শেষ কর। এভাবেই গ্রামে ঘুরে ঘুরে পটুয়াখালীর বিভিন্ন জায়গায় ভ্যান গাড়িতে করে খুবই কম দামে দেশীয় প্রজাতির হাঁস বিক্রি করেন খুলনা থেকে আগত এই ব্যবসায়ীরা। তো এগুলো কি এই যে দেশি হাঁস নাকি?
হ্যাঁ, দেশি ক্যাম্বেল হাঁস।
দেশি হাঁস, ক্যাম্বেল হাঁস।
হুম,
এগুলো জোড়া কত করে বিক্রি করেন?
জোড়া বিক্রি করি ছয়শো, সাড়ে ছয়শো।
ছয় শত, সাড়ে ছয় শত। এগুলো কিভাবে কি বিক্রি করেন আপনারা, প্রতি বছর নাকি?
হ্যাঁ, বছরে দুই মাস বিক্রি করি।
দুই মাস।
হুম, এ জেলার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায়।
কোথায় কোথায় বিক্রি করেন? দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে বিক্রি করেন আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের এই হাঁসগুলো যদি মানুষজন পেতে চায়, যদি কেউ বেশি কিনতে চায়, তাহলে তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারবে।
জি, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন এখানে।
Zero one nine double one double seven four nine double one.